ও ও ও ও ও ম্যান, ও ও আরেকটা বাকি আছে। ও ভাই, right hand right hand right hand right hand. Welcome to the new series. আর এই সিরিজে আমরা র্যান্ডম স্ট্রিট ফাইটের উপর রিয়েক্ট করব। এই চ্যানেলে অলরেডি একটা সিরিজ চলতেছে, ওইটা হলো UFC বেসিক্স। ওই সিরিজ নিয়েও ভিডিও আসবে, ইউটিউবের প্লেলিস্টে গেলে দেখতে পারবেন। কিন্তু এখন দেখা যাক র্যান্ডম কিছু Street Fight. এই সিরিজের নাম কি রাখা যায়? জাস্ট Street Fight মেবি, এর চেয়ে বেশি কিছু দেওয়া ঠিক হইব না। ফাইটে ফোকাস করা যাক। ফাইটে বলতে স্ট্রিট ফাইট আর কি। ওকে, এই লোক আসতেছে, মেবি দেখে মনে হইতাছে ওই আর কি, ওই মেবি আমাদের ইম্পোস্টার। দেখা যাক। Hold on, hold on. O O O O O man, ও ও আরেকটা বাকি আছে। উফ, ও ভাই, ওরে দেখে মনে হইতেছে ফাইট পারে। দেখা যাক, আর একটু পিছনে আসুক, ওই জায়গায় দেখা যাক। ভাই, again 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 slap. প্রথমে স্ল্যাপ মারছে, ওর স্ল্যাপ মারছে ওই ভাই, ওই দেখতেছে না, ও দেখেন ওই ওই কোন জায়গায় তাকাইছে, দেখেন এদিকে তাকাইছে, ঠিক আছে। তারপর ওই কিক মারলো, পেটের মধ্যে কিক মারছে, মেবি লিভারের মধ্যে, বাট বাম দিকেই তো মারছে মনে হইতাছে। ওর দেখে মনে হইতাছে যে ফাইট জানে। ওকে, অ্যানাদার ওয়ান, দেখা যাক আরেকটা। Let's see this. মনে হইতাছে অনেক ওল্ড ক্লিপ, কোয়ালিটি তো ফুল দেওয়া আছে, কিন্তু তারপর ফোরটিন ফোরটি দেওয়া যাবে, দেখা যাক। ওকে ওকে, ও ভাই, এই এই লোক, এই যে সাদা টি শার্ট পরা, ওরে দেখে মনে হইতাছে যে ওই ফাইট জানে। দেখেন দেখেন কি মারছে, বাট ও জাস্ট ডচ করতেছে, ও জাস্ট ফিরাইতেছে, মানে ফিরাইতেছে বলতে আর কি, মানে ও আর কি টাক করতেছে ধরতে গেলে, কি বলে কে জানে ভাই। দেখা যাক ফাইট, দেখা যাক। ওকে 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 ওকে, ও ভাই, right hand right hand right hand right hand, slow motion দেখা যাক। ওকে ভাই, দেখেন না কেমনে পড়ে, দেখেন ওর কোনো হুশই নাই, he is knock out. ওকে, আরেকটা ফাইট দেখা যাক। এটা হলো নিক ডিয়াস, আমাদের নিক ডিয়াস ভাই। নিক ডিয়াস তো চিনি সবাই, যারা UFC ফ্যান, যারা mma ফ্যান, তারা নিক ডিয়াসকে অবশ্যই চিনেন। নিক ডিয়াস এন্ড নেট ডিয়াস দুই ভাই। দেখা যাক। ওকে, ফাইজলামি করতেছে, এটা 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 কোনো সিরিয়াস ফাইট না, জাস্ট মেবি একটা ফ্যান ওর সাথে একটু পাকনামি করতেছে, এই কারণে ফাইট করতেছে। ওকে, নিক ডিয়াস, নিক ডিয়াস তো প্রফেশনাল ফাইটার ছিল আর কি, এখন তো আর রিটায়ার করে ফেলছে। ওকে, এই লোককে দেখে মনে হইতাছে যে ফাইট জানে। হুম, ওকে ওকে ওকে, কিক। ও ও ভাই, দেখেন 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 একটা জিনিস দেখেন, দেখেন ও কিক মারছে, ঠিক আছে, ওই কিক মারছে, লেগ কিক মারছে, এন্ড সে সে ব্যথা পাইছে ভাই, মারাত্মক ব্যথা পাইছে। দেখেন না, দেখেন না কি দরকার রে ভাই, ও যাইতে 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 দে না, যাক গা, কি দরকার লাই পাকনামি করণের। উফ, ব্যথা পাইতাছে ভাই, দেখেন এই জায়গায় ব্যথা পাইতাছে। অন্য একটা দেখা যাক, লাস্ট লাস্ট, ঠিক আছে, এটা দেখা যাক। ওকে, ওর হচ্ছে ভাই, ওর ওর সাইজ ডিফারেন্সটা দেখেন, ওর খাটো and he is very long, he is very মানে টল, দেখেন।
My friend.
এই কি করে? এই ওই ও ভাই, ও is done ভাই, is knocked out. দেখেন আবার দেখেন কি জানি দেখাই যাচ্ছে ফোনের মধ্যে, মেবি হাতের মধ্যে কত ঘুষি মারছে, এন্ড then just ফেসের মধ্যে মারলো। ওকে, কিছু ইম্পর্টেন্ট কথা বলি। ওইটা হলো কেউ স্ট্রিট ফাইটের মধ্যে স্ট্রিট ফাইট করতে যায় না। কেন যাইবেন না? তা হলো দেখেন, এটা হলো আমেরিকা বা ইউরোপের মধ্যে পড়ছে, তো তাদের এখানে এটা নর্মাল যে হাতে হাতেই ফাইট করবে। বাট আমাদের বাংলাদেশে যদি আপনি ফাইট করতে যান, আপনি একজনের সাথে ফাইট করবেন, সে কিছুক্ষণ পর একজনের ফোন দিবে আর একটা, বুঝতে পারছেন তো কি বুঝাইছি? তো না, এটা করতে যায়েন না, স্ট্রিট ফাইট করতে যায়েন না। তো এখন থেকে ভাবতেছি শুক্রবারে এরকম রিয়াক্ট থাকবে র্যান্ডম স্ট্রিট ফাইটের উপর অথবা অন্যান্য যে কোনো কোনো ফাইটের উপর। তো আপনারা জানেন কেমন হয় তাইলে যদি এরকম স্ট্রিট ফাইটের উপর রিয়াক্ট করি। স্ট্রিট ফাইট করা যাবে না।